আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আমি এই মুহূর্তে আছি আমার বাসার ঠিক সামনে, দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংটি, এটা হচ্ছে আমার বাসা, আমি এখানেই থাকি। এবং তার পাশে কিন্তু এই যে খালি মাঠ, তার এখানে কিন্তু এই মসজিদটি, এই জুম্মা মসজিদের ঠিক এই পাশে হচ্ছে আমার বাসা, একদম মসজিদের পাশাপাশি বাসা। এবং সামনে দেখতে পাচ্ছেন বিশাল পরিসরের কিন্তু একটি খালি মাঠ। তো আমাদের আগে বাসাটি ছিল ঠিক ওই সামনে, যখন আমরা নতুন যখন এখানে আসি সাফানিয়াতে, তারপর এখান থেকে বাসা আমরা শিফট করে তারপর এই বাসাতে চলে আসি। এখন বর্তমানে আমরা এই ভিলাতে থাকি। এটা হচ্ছে আমরা সাপ্লাই, আমাদেরকে এখানে থাকার জন্য এখানে আমাদেরকে ব্যবস্থা করা হয়েছে, আমরা এখানে থাকি। তো আমি এই মুহূর্তে বাসার বাহিরে, কারণ হচ্ছে আমি একটু বাহিরে যাব। বাহিরে বলতে সাফানিয়ার সামনে হচ্ছে একটু বাংলাদেশিদের কিছু দোকানপাট আছে, সেখানে কিছু কেনাকাটা প্রয়োজন, যার কারণে আমি বাসা থেকে বের হয়ে যাই। আর আমি অপেক্ষা করছিলাম আমার রুম পার্টনার যারা, তারা একটু পরে বের হবে, তো আমরা সবাই একসাথে যাব। তো প্রতি শুক্রবারে আমার ছুটি থাকে, আর আমি বর্তমানে সাফানিয়াতে থাকি এবং আমি কাজ করি জুলুপ প্রজেক্টে। দেখতে পাচ্ছেন আমার রুম পার্টনার তারা কিন্তু রুম থেকে এখন চলে আসে, তো সবাই আমরা একসাথে চলে যাচ্ছি। সাথে আমার বড় ভাই ছিল এবং আরও দুজন ছিল, তো আমরা সবাই কিন্তু চলে যাচ্ছিলাম। এখন আপনাদেরকে দেখাবো, আমি সবসময় আপনাদেরকে আমি যখন যে কাজ করি সেই জায়গার মধ্যে যেয়ে আমি আপনাদেরকে আমার যে কাজের জায়গাগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা আমার যারা ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, আমার পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। এবং আমি সেই সাথে হচ্ছে আমি যখন কোনো কাজের আপডেট পাই সেটা কিন্তু আমার পেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই। তো যারা আপনারা কাজ করতে ইচ্ছুক, যখন আমি কোনো কাজের আপডেট দেবো তারা আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখন বর্তমানে আমার কোনো কাজ নেই। আপনারা অনেকে আমাকে মেসেজ করেন যে ভাই আপনি যেখানে কাজ করেন এখানে কোনো লোক লাগে কি না। তো আমি বর্তমানে আছি সাফানিয়াতে এবং আমি এখানে এসেছি সাপ্লাইয়ের মাধ্যমে। যে আমি ফ্রি ভিসার লোক, আপনারা অনেকে হয়তো বা জানেন না, ভাবেন হয়তো আমি কোম্পানির লোক কিনা। আরামকোতে হচ্ছে একমাত্র বড় বড় পোস্ট ছাড়া ছোট পোস্টে কোনো লোক তারা এইভাবে নেয় না, সাপ্লাইয়ের মাধ্যমে তারা এখানে রেন্টালের লোক নেয়। তো আমি একজন রেন্টালের লোক, এখানে কাজ করি। শুধু আমি না, আমরা যারা আছি আমার সাথে যারা সবাই আমরা রেন্টালে এখানে কাজ করি আরামকো। আর এটা হচ্ছে আরামকো সাইড অফিস, আর প্রজেক্টটা হচ্ছে জুলুপ প্রজেক্ট, মানে Zuluf A H increment truck line package one. আমি এখানেই কাজ করি, আরামকো সাইড অফিসের ভিতরে কাজ করি। তো বিভিন্ন সময় আমি আমার পেজের মধ্যে আমি ভিডিও এবং ছবি পোস্ট করি। আপনারা যারা অনেকে আমার পোস্টগুলো দেখেন, অনেকে আমাকে বলেন যে ভাই আপনি যেখানে কাজ করেন আপনার সাথে কোনো কাজের কোনো অপশন বা ব্যবস্থা আছে কিনা বা লোক নিবে কিনা। আবার অনেকে আমার ভিডিওগুলো বাংলাদেশ থেকে দেখেন, তো ভাই আরামকোতে কোনো ভিসা দিয়ে লোক আনে কিনা। আপনারা হয়তো বা জানেন না, আপনাদেরকে জানানোর ক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যেহেতু আজকে আমি ভিডিওটা আপনাদের করার উদ্দেশ্য হচ্ছে আমি কিছু বলবো। আর সেই সাথে দেখতে পাচ্ছেন পরন্ত বিকালবেলা, তো আমি এখন বাসা থেকে বের হয়ে তারপর সামনের দিকে চলে যাচ্ছি। মূলত যাব হচ্ছে কেনাকাটা কিছু কিছু করতে হবে, মূলত হচ্ছে মেসের বাজার কিছু করতে হবে, যেহেতু আমরা রান্না করে খেই। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান একটি চাইনিজ রেস্টুরেন্ট, সকালবেলা এখান থেকে নাস্তা নিয়ে তারপরে হচ্ছে কাজে যাই, আমার বাসার সামনেই। আর বিকালবেলা রোদ প্রায় ডুবো ডুবো অবস্থায়, ওয়েদারটা খুবই চমৎকার ছিল। তো আমি যাচ্ছি এবং আপনার সাথে শেয়ার করব। তো এখন যেটা আমি বলতে চাচ্ছিলাম যে আরামকো হচ্ছে আপনার ডাইরেক্ট কোনো ভিসাদের লোক আনে না আরামকোতে, এবং কাফেলা করেও নেয় না। একমাত্র আরামকোতে আমি যেটা প্রথম বলেছি, বড় বড় যেমন হচ্ছে পোস্ট ইন্ডিয়ান, কেরালা, পাকিস্তানিরা, ফিলিপাইনি এবং সৌদিরা এইগুলোতে কাজ করে আরামকো বড় পোস্টে, ম্যানেজার, সেফটি অফিসার, ইঞ্জিনিয়ার, ঠিক আছে। এগুলো আপনার এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে ভাই, এবং আপনার ওই রকম সার্টিফিকেট থাকতে হবে, তাহলে হচ্ছে আপনি এই সমস্ত আরামকোতে কাজ করতে পারবেন। তবে আমরা যে পোস্টে কাজ করি এটা সেটা হচ্ছে সর্বনিম্ন পোস্ট, তো সেটা আপনারা বুঝতেই পেরেছেন। তো আমি এসেছি সাপ্লাইয়ের মাধ্যমে জুবাইল থেকে। আমাদের জুবাইলে যে সাপ্লাই অফিসটার নাম হচ্ছে জোজ আল জুবাইল আরাবিয়া। আমি এই সাপ্লাই অফিস থেকে তারপরে এখানে কাজে এসেছি এবং এখানে এখন কাজ করছি, এখানে যে কয়দিন কাজ করতে পারি। তো যার কারণে অনেকে ভাবেন যে আমি হয়তো বা ডাইরেক্ট কোনো আরামকো কোম্পানির লোক, যেহেতু আমি সবাই সব বেশিরভাগ সময় আরামকোর বিভিন্ন ছবি টবি পোস্ট করি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে মরুভূমি, খালি জায়গা, এবং সামনে দেখতে পাচ্ছেন একটি গাড়ি। এখানে আমরা চলে যাচ্ছি। এখানে আপনার কিছু জিনিসপত্র বিক্রি করছে দেখতে পাচ্ছেন। এখানে যে খেজুরগুলা কিছু কিছু আছিল আপনার আট রিয়াল কিলো আমি জিজ্ঞাসা করেছি, এবং কিছু বিক্রি করছে দশ রিয়াল কিলো, এবং কিছু আছিল পনেরো রিয়াল কিলো, এবং পাশাপাশি কিছু সবজিও বিক্রি করছে। তো এরকম ভ্রাম্যমাণ কিছু দোকান আছে আপনার সৌদি আরবের বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এরকম বিক্রি করে থাকে। ইয়েমেনি, তারপরে বাংলাদেশি, তারপরে পাকিস্তানি, বিভিন্ন দেশের লোক এখানে তারা এই ধরনেরভাবে বিক্রি করে। আর এই জায়গাটি হচ্ছে আপনার সাফানিয়া, এবং দেখতে পাচ্ছেন আপনার চতুর্দিকে কিন্তু শুধু বালু আর হচ্ছে মানে মরুভূমি, আর কিন্তু ঘনবসতি খুব কম সাফানিয়া এলাকাতে। এখানে আজ থেকে প্রায় দেড় দুই বছর আগেও কিন্তু এত কিন্তু আপনি ইয়ে এখন তো যাক দুই একটা দেখা যাচ্ছে, আগে কিন্তু তাও ছিল না, একদমই ছিল। যখন এইদিকে বিভিন্ন যে প্রজেক্টগুলো যখন চালু শুরু হয়ে যায়, যেমন জুলুপ প্রজেক্ট, তারপরে আপনার মারজানের সাইট আছে, তানাজিব সাইট আছে, এই সমস্ত যে সাইটগুলো বা ইয়াগুলো চালু হয় তখন কিন্তু আপনার জুবাইল থেকে ফ্রি ভিসার লোকেরা এবং হচ্ছে আপনার কোম্পানির কিছু লোকেরা তারা এই সাফানিয়া এলাকাতে আসে এবং এদের এখানে তাদেরকে ক্যাম্প বানিয়ে দেয়, ক্যাম্পে তারা থাকে। এখান থেকে ক্যাম্পে থেকে তারা সাইডে যেয়ে কাজ করে, আবার আবার ক্যাম্পেই থাকে। মানে এইগুলো হচ্ছে থাকা খাওয়ার ডিউটি। তো আমি এখন একটি রেস্টুরেন্টের সামনে আছি, পাকিস্তানি একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। আর আমরা চলে যাচ্ছি সামনের দিকে। আর সামনের দিকে বলতে কিছু বাংলাদেশিদের দোকানপাট আছে, সেখানে আমরা যাব। এবং ওই জায়গাটির মধ্যে প্রতি শুক্রবারে ছুটির দিন বেশিরভাগ কোম্পানি এবং হচ্ছে অনেকেরই কিন্তু আপনার ডিউটি থাকে না, আর যার কারণে এখানে আপনার সবাই আসে মূলত নিত্য প্রয়োজনীয় জিনিস যার যেটা প্রয়োজন কেনাকাটার জন্য। এখানে আপনার বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়া এবং চায়না, ফিলিপাইনি সহ বিভিন্ন দেশের লোকেরা আসে। তো আমি যাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা অনেকেই বলেন যে আমি কোথায় থাকি, তো আমি প্রথম দিকেই কিন্তু দেখিয়ে দিয়েছি আমার বাসা এবং হচ্ছে আমি কোথায় থাকি এবং কাজ কোথায় করি, সেটাও আমি আপনারা হয়তো এর আগেও জেনে গেছেন। তো সাফানিয়াতে দোকানপাট কিন্তু খুবই কিন্তু কম, এত বেশি পরিবেশের দোকানপাট নেই। তাই হাঁটতে হাঁটতে সামনে হঠাৎ করে একটি দেখলাম একটি ভাই ইয়েমেনি, তো উনি গাড়িতে করে কিছু শীতের কাপড় বিক্রি করছিলেন। যেহেতু এখন সৌদি আরবে কিন্তু গরম নে চলে গেছে, মোটামুটি এখন শীত কিন্তু চলে আসছে। সকালবেলা কিন্তু ঠান্ডা কিন্তু ভালোই লাগে। তো যার কারণে দেখতে পাচ্ছেন এখানে শীতের পোশাক বিক্রি করা ছিল, ওই গাড়ি থেকে নামিয়ে নামিয়ে এখানে রাখছিল। তো প্রতি পিস এক একটা এক এক রকমের দাম। তো আমি কয়েকটা যেখানে দাম জিজ্ঞাসা করেছিলাম, তো জ্যাকেটগুলোর দাম চাইছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে। আবার আরেকটা সোয়েটার ছিল যেগুলো হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ রিয়াল করে। তো এই ধরনের কিন্তু ভ্রাম্যমাণ দোকান কিন্তু সৌদি আরবের বিভিন্ন জায়গাতে কিন্তু তারা কিন্তু এই ধরনের বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে আরও বিভিন্ন ধরনের জিনিস আছে। তো সৌদি আরবে যারা নতুন আসতে চাচ্ছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সৌদি আসার আগে যদি ফ্রি ভিসাতে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আপনি টেকনিক্যাল কোনো কাজ শিখে তারপরে সৌদি আরবে আসবেন, তাহলে হয়তো বা আপনি কিছু একটা করতে পারবেন, ভালো একটা আপনি পজিশন যেতে পারবেন। আপনি যদি কাজ না শিখে আসেন তাহলে আপনাকে এখানে যদিও আপনি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ যেগুলা আমরা যেগুলো কাজ করে থাকি, এগুলা কাজ আপনাকে লেবার বা হেল্পার হিসেবে কাজ করতে হবে। আমরা মূলত এখানে ঘন্টা হিসাবে কাজ করি। আর দেখতে পাচ্ছেন এই যে খালি জায়গাগুলো, এগুলা কিন্তু আপনার কিন্তু একসময় কিন্তু কোনো কিছু ছিল না, এখন আস্তে আস্তে হয়তো বা লোক সংখ্যা বাড়ার কারণে কিছু কিছু ঘরবাড়ি হচ্ছে। আর এখানে বেশিরভাগই হচ্ছে যারা বিভিন্ন সাইডে কাজ করে থাকে তাদের যে জন্য ক্যাম্প বানানো হয় বা ভিলা রাখা হয়, এই ভিলাগুলো সাপ্লাই ভাড়া রাখে এবং এই ভিলার মধ্যে তাদের যে লোক কাজ করে। যেমন আমরা যেমন এসেছি জুবাইল থেকে, তারপর এখানে এখন কাজ করছে সাফানিয়াতে। তো জুবাইল থেকে সাফানিয়া দূরত্ব প্রায় তিন ঘন্টা বা আড়াই ঘন্টার মতো সময় লাগে। তো প্রতি বৃহস্পতিবারে আমাদের এখান থেকে বাস যায় জুবাইলের দিকে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু এখান থেকে যায় জুবাইলে, বৃহস্পতিবারে যায়, আবার শুক্রবারে বিকাল পাঁচটার দিকে আবার জুবাইল থেকে ব্যাক করে সাফানিয়ার উদ্দেশ্যে। তো আমি একটু সামনে চলে আসি, এখানে দেখতে পাচ্ছি একজন ভাই, উনি কিন্তু গাড়িতে করে কিছু জিনিসপত্র বিক্রি করছিল এবং এখানে প্রত্যেকটা জিনিসের দাম হচ্ছিল তিন রিয়াল করে, মানে যা নেবেন সবই হচ্ছে তিন রিয়াল করে, তেলাতা রিয়াল তেলাতা রিয়াল করে উনি এরকম ডাকছিলেন সবাইকে। তো এখানে সকল ধরনের জিনিসপত্র, চার্জার এবং এভরিথিং সব কিছু। তো আমি বলতে বলতে এই দেখতে পাচ্ছেন সামনে যে গোল চত্বরটি, এই গোল চত্বর মানে চার রাস্তার মোড়, এখানেই হচ্ছে সামনেই আপনার বাংলাদেশিদের দোকানপাট।
এবং এখান থেকে আমরা কেনাকাটা করি আমাদের যা যা প্রয়োজন লাগে খাবারের জন্য, কাঁচা বাজার এবং আনুষঙ্গিক আরও যা যা লাগে এখানে চলে আসি। ডিউটি শেষ করে আমাদের সন্ধ্যার দিকে গাড়িটা এখানেই রাখি, রাখার পর এখান থেকে কেনাকাটা করে তারপরে হচ্ছে বাসার দিকে চলে যাই। তো এই হচ্ছে আপনার জায়গাটি। এবং এখানে আরেকজন ভাই দেখতে পাচ্ছেন, এখানে কিছু কাঠবাদাম বিক্রি করছে প্যাকেট করে। তো সৌদি আরবে আপনি যদি আসেন তাহলে আপনি অবশ্যই কাজ শিখে আসেন, তাহলে আপনি এই সমস্ত কাজ করতে পারেন, যেমন আমরা যেরকম কাজগুলো করি। তো আপনারা অন্যকে ভাবেন যে আমার কাছে হয়তো বা কাজ আছে, আসলে আমার কাছে কোনো কাজ না, তবে আমি আপনাদেরকে ইনফরমেশন যেগুলো দেই সেগুলো যদি আপনারা ওইভাবে যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা ভালো একটা কাজ করতে পারবেন। আপনারা যদি জুবাইলে আসেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে অনেকে আছেন, তো এখানে আপনার বিভিন্ন সময় কিন্তু আপনার সাপ্লাই যারা তারা ডিমান্ড দিয়ে থাকে বিভিন্ন কাজের উপরে। তো যে যে কাজের তার অভিজ্ঞতা আছে সেই কাজে কিন্তু সে বিভিন্ন সাইডে কিন্তু কাজ করে থাকেন। তো পবিত্র জুমার দিন নামাজ পড়ে তারপরে আমরা চলে আসি এই জায়গাটিতে। এখন আমরা চলে আসি বাংলাদেশিদের অধ্যুষিত এলাকা এবং এখানে আপনার বাংলাদেশিদের দোকানপাট এবং ইন্ডিয়ান কেরালাদের দোকানপাট আছে, যারা এখান থেকে অনেকে আছেন কেনাকাটা করার জন্য আসে। দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু মানুষের ভিড় হয়ে গেছে এবং সামনে কিন্তু একটি S N B bank A T M booth machine দেখতে পাচ্ছেন। এখানে এই একটি এসএনবি বুথ মেশিন এবং রাস্তার ঠিক এই পাশে হচ্ছে আরেকটি বুথ মেশিন আছে, যেটা হচ্ছে এএনবি। এই দুইটি বুথ মেশিনে হচ্ছে সাফানিয়াতে। তবে এখানে একটা ব্যাংক হইলে ভালো হতো, যেহেতু এখানে মোটামুটি অনেক লোকের সমাগম হয়। তা আমি একটি মার্কেটে চলে আসি ভিতরে এবং কিছু কেনাকাটার জন্য। এবং আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আমি চলে আসি হচ্ছে আমরা যেই দোকান থেকে সবসময় জিনিস কিনি, যে দোকানটি সামনে চলে আসি এবং এটা হচ্ছে একটি বাংলাদেশিদের দোকান। এখান থেকে প্রয়োজনীয় যা যা প্রয়োজন তা সব কিছু আমরা এখান থেকে নিয়ে যাই। এটি একটি বাংলাদেশি ভাইয়ের দোকান। তো আর এই সাফানিয়ার এই জায়গাটি হচ্ছে সানাবিল সুপার মার্কেট এবং ঠিক রাস্তাটি এই পাশ ধরেই আমরা সামনের দিকে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার বিশাল বড় কিন্তু একটি সুপার মার্কেট এবং অনেক বাংলাদেশি ভাইরা কিন্তু এখানে আছেন। তো যেহেতু বিকালবেলা প্রায় ঘনিয়েই যাচ্ছে, মাগরিব আজান দিয়ে দেবে কিছুক্ষণের মধ্যে, তো বাসার দিকে চলে যাব। তো এই ছিল আমার সাপ্তাহিক একদিন ছুটির দিন এবং আপনারা যারা এতক্ষণ দেখলেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।